জিএসটি দেশের একটি বিপ্লবিক কর ব্যবস্থা, তাতে জনগণেরই প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে লাভ হচ্ছে, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জিএসটি সংক্রান্ত এক সচেতনতামূলক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। অর্থ দপ্তরের উদ্যোগে জিএসটির উপর এক সচেতনতামূলক অনুষ্ঠান হয় শনিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে। সেখানে বক্তব্য রাখতে গিয়ে জিএসটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, গত বছর রাজ্যের 27,800 কোটি টাকার বাজেটের মধ্যে 3,700 কোটি টাকা হচ্ছে রাজস্ব আয়। মোদী চাইছেন 2047 সালের মধ্যেই বিকশিত ভারত গড়তে হবে, অর্থাৎ এই সময়ের মধ্যে বিকশিত ত্রিপুরাও গড়তে হবে। এর জন্য রাজস্ব আয় বাড়াতে হবে। সরকারের রাজস্ব আয় যত বাড়বে, উন্নয়নমূলক কাজ তত বেশি হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, 2017 সালে মোদীজি এসটি চালু করেন। জিএসটি দেশের মধ্যে একটি বিপ্লবিক কর ব্যবস্থা, তাতে জনগণেরই প্রত্যক্ষ কিংবা পরোক্ষ লাভ হচ্ছে। জিএসটিতে অনেক সুবিধা রয়েছে। জিএসটি এর আওতায় পড়লে তা দিতেই হবে। মুখ্যমন্ত্রী বলেন, বিশ্বের মধ্যে ফ্রান্সের সর্বপ্রথম জিএসটি চালু হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। তিনি তার বক্তব্যে বলেন, ব্যবসায়ীরা যেন যথাসময়ে সঠিকভাবে কর প্রদান করেন, তাহলে সরকার উন্নয়নমূলক কাজ করতে পারবে এবং সরকারের সঙ্গে মানুষের সুসম্পর্ক বজায় থাকবে। ভুয়া রেজিস্ট্রেশন বন্ধ করার জন্য বলেন তিনি।
আমাদের যে নীতি, দক্ষ প্রশাসন এবং প্রযুক্তিগত যে অগ্রগতির ফলে সেটা সম্ভব হয়েছে। রাজ্য সরকার যে রাজস্ব বৃদ্ধির যে পাশাপাশি যেটাকে বলে ease of doing business আমরা যেটা বলি, সেই কর ব্যবস্থা নিশ্চিত করতে অনেক ধরনের, আজকেও এখানে যে আমরা এখানে উদ্বোধন করলাম, সেই বিষয়ে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। Ease of doing বিজনেসের একটা পার্ট আমি বলবো। 2018 সালে আগস্ট মাসে ত্রিপুরা road development cess, TRD cess, যেটা excise and service tax যেটাকে বলা হয়, সেটা আমরা অনেক এটার উপর জোর দিয়েছি এবং তাতে আমরা যাতে বৃদ্ধি হয় তার গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের যে ট্যাক্সের যে ডিপার্টমেন্ট তারা কিন্তু সেখানে রেখেছে। এবং 2018-19 অর্থ বছরে সেস থেকে আমরা 27 কোটি 75 লক্ষ টাকা সংগ্রহ করেছি। 2023-24 অর্থ বছরে তা বৃদ্ধি পেয়ে আপনারা শুনে খুশি হবেন, প্রায় 374 কোটি 52 লক্ষ টাকা সেটা হয়েছে। এবং 2019 সালে অক্টোবরে ত্রিপুরা ইলেকট্রিসিটি ডিউটি সেটা টেট সেটাও চালু করা হয়েছে, তাতে করে আমাদের রাজস্ব অনেকটা বৃদ্ধি পেয়েছে। ওয়ার্কস কন্ট্রাক্ট, ইট ভাটা, রাবার এবং রিয়েল এস্টেট, এখানে আমরা জোর দিয়েছি।
এবং তার যে মূল যে লক্ষ্য সেটা হচ্ছে কর ব্যবস্থা যাতে আরো ইজি হয় এবং কর যাতে ফাঁকি না দিতে পারে, তার জন্য আমরা এই ব্যবস্থা করেছি। রাবার ব্যবসার বিষয়ে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে এখানে যে সার্কুলার ট্রেডিং যেটা হয়, fake input tax credit, এটা একটা অপব্যবহার কিন্তু এখানে দেখা যায়, অনেক সময় আমরা দেখেছি। সেটা আশা করি আগামী দিন সেটা হবে না এবং তার জন্য এখন সম্ভবও হবে না, কারণ প্রযুক্তি এত বেশি স্ট্রং হয়ে গেছে এখন। সেই প্রযুক্তির মাধ্যমে আমার মনে হয় এই যে fake input tax credit, যেটাকে আইটিসি বলি, সেটা অনেকটা কমানো যাবে। GST Analytics and Intelligence Network, যেটাকে শর্ট ফর্মে গেইন বলা হয়, এবং এআইও কিন্তু এখন আমরা প্রযুক্তির মধ্যে নিয়ে এসেছি। তাতে করে অ্যানালিটিক টুলস এটা কিন্তু চালু হয়েছে এবং তাতে করে যারা জালিয়াতি করবে তাদের ক্ষেত্রে কিন্তু সহজ হবে না এবং আগামী দিন তাদের কিন্তু মানে আইনের আশ্রয় দিতে হবে তাদের। পাশাপাশি যারা tax intelligence unit, যেমন ভুয়া রেজিস্ট্রেশন, নিবন্ধন ও সার্কুলার ট্রেডিং এর উপর সক্রিয় নজরদারি করছে। আমাদের এখানে এই ট্যাক্স ব্যবস্থাকে যাতে আরো শক্তিশালী করা যায়, আমরা বিভিন্ন পোস্ট আমরা ক্রিয়েট করেছি, Assistant Commissioner of Taxes, Statistical Officers, Programmer, এর মধ্যে নতুন নতুন পদ সৃষ্টি করার পরে এই ট্যাক্সের কালেকশনের বিষয়ে অনেকটা নজরদারি বাড়ানো যাবে এবং কালেকশন সেটা বাড়বে। আমি জিএসটি জ্ঞান কেন্দ্র যেটা আজকে আমরা চালু করলাম, এতে করে করদাতাদের ট্যাক্স ফাইলিং এর ক্ষেত্রে অনেক সহজ হয়ে যাবে আমি আশা করি। Online tax clearance certificate, যেটাকে শর্ট ফর্মে টিসিসি বলা হয়, এই ব্যবসার জন্য কর সংক্রান্ত প্রক্রিয়া আরো সহজ হবে। চেকবুক যে শব্দটা এসছে এখানে, এর ফলে যে অনলাইন কোয়ারি, আপনার অনেক জিনিস আমিও জানি না অনেক জিনিস, তো এই চেকবুকের মাধ্যমে যারা করদাতা আছেন, কর্মকর্তারা আছেন, সাধারণ মানুষ, তার মধ্যেই অনেক কিছু জানতে পারবেন এবং তাদের অ্যাওয়ারনেস সম্পর্কেও সেই একটা সুযোগ এই প্ল্যাটফর্মের মধ্যে আমরা পাবো।
অনুষ্ঠানে অর্থ দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.